আপনার নায়িকা হিসেবে যাকে পছন্দ নিন তখনই যদি এটা সিনেমা হতো একটা ক্রেন কিসের জন্য এসছে উদ্ধার কার্যের জন্য সেই উদ্ধার কার্যকে ব্যাহত করে ড্রাইভারকে নামিয়ে যারা নাটক করছে যারা লিভার গুলো টানতে পারে না যে নোট এক মিনিট নড়তে পারে না যাকে দুটো লোক ধরে ধরে নিয়ে যাচ্ছেন আমি তাকে দোষী করছি না বয়সের বাড়ি এটা সবারই হবে আমার প্রশ্ন হচ্ছে দুটো এক হচ্ছে ওই ক্রেনটা চালাতে গেলে হেভি অ্যান্ড প্রফেশনাল লাইসেন্স চাই সৌগত রায়ের আছে আমি জানতে চাই সায়ন্তিকা দেবীর আছে সরকারি ক্রেনে এইভাবে উনি ব্যবহার করতে পারতেন না চালাচ্ছেন আমি আপনাকে বলি ওটা ক্রেনটা এসছিল একটা উদ্ধার কাজের জন্য উনি উদ্ধার কাজটাকে থামিয়ে এই সব নাটক করছেন টিভি ক্যামেরা দেখে টিভি ক্যামেরা দেখে বাংলার মানুষ কি মুখ দিয়ে চলে বাংলার মানুষ ঘাসেমুখ দিয়ে চলে এরা দুজনে মিলে নদ্মমাসপ করছে আমি তো বললাম আপনাদের দেখায় আমি আমি তো বলছি এটাই সুযোগ একবার যখন সৌগত রায় করতে পারে সেটা পারবে না দেখানো পারবে না আমি আপনাদের মধ্য দিয়ে বরানগরের সমস্ত মানুষের কাছে আবেদন করছি তৃণমূলের অফিসে যান আর গিয়ে বলুন আমার বাড়ির নর্দমা জাম হয়ে গেছে আমার বাড়ির নর্দমা ব্লক হয়ে এখন খুঁচিয়ে দেবে আর চার দিন আছে মাত্র অফার আর মাত্র চার দিনের জন্য এরপর কিন্তু আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করবে পার্টি অফিসের ভেতরে আগে নির্বাচনে আগে ভোট করতে বলুন পার্টি অফিসের ভেতরে আপনি আগে ভোট করতে বলুন যদি পার্টি অফিসের ভেতরে আপনার ভোটের জামা নর্দনা জব্দ হয়ে যায় তারপর তো আপনি আমার সঙ্গে লড়বেন মমতা ব্যানার্জি ছুটে বেড়াচ্ছেন সৌগত রায়ের জন্য বলছেন থাপ্পড় মারো কিন্তু একটা বাড়ির জন্য ভাই আসছে না কেন মানুষ যদি রাস্তায় নেমে পড়ে কোনো ফোর্সই তখন কাজে লাগে না কারণ জনগণের ফোর্সের থেকে বড় কোনো হতে পারে না লাগিয়ে মাটিতে বসে এটা হচ্ছে সজল ঘোষ তো তফাত হয় না বড় নগরের মানুষ সোনা ভুল করবে বলে আমার মনে হয় না আমি তো মুখোশ মুখোশের পেছনে যে মুখটা আছে আমার লড়াইটা তার বিরুদ্ধে ওনাকে বলা হয়েছে যে তোমার বাবা আইনের রক্ষক আর তোমার দিদি আইনের ভক্ষ এই রাজ্যে আইনের শাসন নেই এখানে শাসকের আইন চলে এই কথাটা বলে তো উনি হাইকোর্ট বুঝিয়ে দিচ্ছে যারা বলছে দেশ বেঁচেছে তারা বলুক কাদের কাছে বেঁচেছে কে কিনলো আম্বানি আদানি কারা কিনলো বাস মানুষ রেডি রেখেছে উলকে দেখার জন্য তুমি একটা কথা বলো তো বাস দিয়ে কোথায় ওরকম ড্রেন সাফ হয় জমা জমাদারটা ওরকম বাস দিয়ে ড্রেন সাফ করে কি উনি হেলে ধরতে পারেন না কেউ ধরেছে দেখান ছবি দেখো পাশাপাশি দেখাবেন মিথ্যা বলছি কিনা ই কি মারা হচ্ছে মানুষ জলকষ্টে জলের মধ্যে ভেসে আছে লোকের পাড়ায় বাড়িতে এলাকায় কারেন্ট নেই অন্তত জন লোক আমাকে ফোন করেছে অসহায় মাটির নিচে কাজ করলো কি করে দেখা জল এরকম নাটক করতে এরকম নাটক করতে এসছেন সব টিভি চ্যানেল দেখিয়েছে সব টিভি চ্যানেলের পেজে দেখুন আপনি গিয়ে মানুষের কমেন্টস গুলো মানুষের কমেন্টস গুলো দেখুন নির্বোধ বলে না বয়স কালে ওই কি বুড়ো বয়সে নিম্নতি এটা কোনো চাপ নেই মানুষের ভোট ওরা কিছুই পাবে না মানুষের ভোট ওরা কিছুই পাবে না কিছুতেইই পাবে না ওদের পরিকল্পনা ভডলটার প্রাণ থাকতে লুটতে দেব না আর সেন্ট্রাল ফোর্সের উপর ভরসা রাখি আশা করি ওরা এইগুলো করতে পারবে নিকটানি যথেষ্ট কি ভরসা আছে নিজের উপর আস্থা রাখি জনগণের উপর আস্থা যেতো রাখি তাই আমি সেন্ট্রাল ফোর্সের উপর আস্থা রাখি কারণ আমি বিশ্বাস করি মানুষ যদি রাস্তায় নেমে পড়ে কোন ফোর্সই লাগে না কারণ হবে যদি ভোট লুট করতে আসে তার যোগ্য জবাব পাবে আমরা এখানে নির্বাচন লড়তে এসেছি সজল্লাকে জেতাতে এসেছি সজল্লাকে বিধানসভায় পাঠাবে বড় মানুষ সেই অধিকার যদি কেউ খর্ব করতে চায় তাহলে যেমন রাস্তাঘাটে কেউ তারা পকেট মারল পকেট মারার সাথে পাবলিক ট্রিটমেন্ট করে মানে কাছে বিক্রি করেছে কি বিক্রি করেছে বলতে হবে তো তুমি যে বলছো দেশকে বিক্রি করে দিয়েছে কি বিক্রি করেছে তা তুমি তোমার মুখে আচ্ছা কি বেঁচেছে বলো কি বেঁচেছে বলো না একটা নাম বলো ওরা বলে এল আইসি বেঁচেছে রেল বেঁচেছে আমি বলি রেলটা কার কাছে বেঁচলো সেটা বলো আর বলতে পারে যদি দেবী বলে থাকেন আমি আপনার উদ্দেশ্যে প্রশ্ন বলছি যে আমি সরাসরি আমি প্রথম কথা হচ্ছে আমি সরাসরি বলুন ভায়া মিডিয়াম বলুন আমি যাই বলুন আমি বলছি ওরা বলুক যারা বলছে দেশ বেঁচেছে তারা বলুক কাদের কাছে বেঁচেছে কে কিনলো আম্বানি আদানি কারা কিনলো আমরা যেমন জানি আমাদের সরকার এখানকার রাজ্য সরকার একটা তাজপুর বন্দরটা আদানিদের কাছে বেঁচেছিল পরে আদানিরা ব্যাক করে গেছে ছেড়ে দিয়েছে আলাদা কথা কিন্তু আমার প্রশ্ন হচ্ছে রেল এলআইসি বেজলো তো বটে কাকে বেঁচলো ভূত খেতে আর বেঁচে ভাই কোনো অশরীরিকে তো বেঁচেনি কোনো ব্যবসায়ী গোষ্ঠীকে তো বেঁচেছে না হলে বিদেশের বেঁচেছে নাম বলো আমি কখনোই ধরনের কথা বলিনি কেউ এ ধরনের কথা বলেননি একদম মিথ্যা কথা বলছেন উনি উনি একটা ক্রিয়েট করার চেষ্টা করছেন আমি আপনাকে বলি উনি নিজে মুখে কি বলছেন বলছেন যে আমার বাবা একজন সৎ পুলিশ অফিসার আমি বিশ্বাস করেছি যদিও আমরা ভাবতাম যে সৎ পুলিশ অফিসার মিউজিয়াম ছাড়া কোথাও দেখতে পাওয়া যাবে না কিন্তু আমি বিশ্বাস করেছি ওনার বাবা সৎ পুলিশ অফিসার উনি বলেছেন কেউ বা কাহারা আমি জানি না কেউ বা কাহারা বলেছেন যে আমার নামও বলেননি উনি তাই আমি আমার কথা নিলাম না যে ওনাকে বলা হয়েছে যে তোমার বাবা আইনের রক্ষক আর তোমার দিদি আইনের ভক্ষক আচ্ছা যদি এই কথাটাই কেউ বলে থাকে তো অন্যায় কথাই বলেছে আমি প্রথম বলিনি আর দ্বিতীয় কথা হচ্ছে যেই বলেছেন তিনি তো অন্যায় কিছু বলেননি আইনের যে ভক্ষক উনি সেটা তো আর যিনি বলছেন তার কথা নয় হাইকোর্ট কি বলছে বলছে এই রাজ্যে ও ভালো বলতে পারবো লয়ার যে রাজ্যে আইনের শাসন নেই এখানে শাসকের আইন চলে এই কথাটা বলে তো উনি হাইকোর্ট বুঝিয়ে দিচ্ছে যেভাবে উনি এখানকার স্টলওয়ার্ড লিডারদের অসম্মান করছে আমি তো দেখছি ফেসবুকে পরিষ্কার আছে সবাইকে পেছনে যাও পেছনে যাও পেছনে যাও করছেন কারোর সামনে যারা তোমাকে কাঁধে করে এলাকা ঘোরাচ্ছে তাদের দেখবে না ওকে দেখে ভোট দেবেন উনি কে উনি ইন্দিরা গান্ধী না মমতা বন্দ্যোপাধ্যায় আছেন না হেমামালিনী উনি উনি ওনাকে দেখে কেন ভোট দেবে ভোট তো মমতা ব্যানার্জিকে দেখে দেবে তা তোমার দেখার প্রয়োজন কথা ওনার কথা অনুযায়ী লোকে তো ভোট পারান নেতাদের তাদের দেখে দেবে আমাকে ভোট দেবে বলিকে দেখে দেবে ভোট আমাকে ভোট দেবে এখানকার যারা লোকজন আছে তাদের দেখে ভোট দেবে সঙ্গে আমাকেও দেখবে লোকে ভোট দেবার আগে নিশ্চয়ই এটাও দেখে যেমন প্রার্থী দেখে প্রতীক দেখে সেরকম দেখে প্রার্থীকে কারা নিয়ে এসছে সেটাও দেখে এক তুমি দেবীকে দেখবে বিভিন্ন প্রোগ্রামে সিনিয়র লিডারদেরকে এই পেছনে যাও পেছনে যাও করছে আর শুভেন্দু অধিকারী এখানে একটা সভা ছিল দ্বিতীয় সভাটা যেখানটায় ছিল ওই লেগ ভিউ যে অ্যাপার্টমেন্ট যেখানে আছে ওর পাশে মঞ্চে অনেক মানুষজন ছিল বেশ কিছু সিনিয়র লিডাররা ছিল সেখানে চেয়ারে সবাই বসেছিল সজলদার চাইলে সজলদা ওখানে যেত সবাই উঠেও যেত কিন্তু পারিবারিক শিক্ষা আপব্রিঙ্গিং মানুষের প্রতি মানুষের অ্যাপ্রোচ একটা এমন জিনিস ওই মঞ্চে আমি দেখেছিলাম সোজা মাটিতে বসে পড়লো সজল ঘোষ হয় না বড় মানুষ সোনা চিন্তে ভুল করবে বলে আমার মনে হয় না আর যেটা সজল্লা বলছিলাম যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা চার তারিখ তারা যখন চার তারিখে ভোট বাক্সটা খুলবে তখন বুঝতে পারবেন যে তারা কি খেলাটা খেলে দিয়েছে আর বলছে না বিয়াল্লিশে বিয়াল্লিশ বলছে না তেইশটা পাবো বলেছে আচ্ছা মমতা ব্যানার্জি এখানে খালি ঘুরে বেড়াচ্ছেন সৌগত রায়ের জন্য অভিষেক ব্যানার্জি একবার আসছে না কেন

যেমন ঝাড় তেমনই বাজ আমাদের নেতা বলেছে না কি এরা জানিয়ে দিতে আসবে বলছে ভোট না দিলে ঝগড়া ঝগড়া করার মুখ কি থাকবে না বলেছে কি চা দিয়ে চিনি করে দিয়ে চা বিজেপি হয়ে যায় নাকি না না একদম ক্যাটাগরিকালি উনি বলেছেন ভোট না দিলে আমি ঝগড়া করবো কি বলে যার নেত্রী বলে মা কথায় মা কথা কেউ কেউ লিখেছে মমতা বলবেশা পূরণ হবে না সজলদা দেওয়াল বড়ুন দেখতে থাকুন বলছে তুই বলুন নেতারা বলছে মানুষের আবার কি কথা বলা আগে পরের কি আছে বিজেপি কে তো বলেছে দাঁড়ানো এটাও এটাও যদি পুরনোটাও হয় উনি এটাকে বাঁকুড়া এই একটা ঘুরে ঘুরে দিয়েছে বাঁকুড়া এই ডায়লগটা উনি ঘুরে ঘুরে দিয়েছে আমি ওনাকে নিয়ে আর বেশি কথা বলবো না কারণ আমার লড়াইটা কোনো অভিনেত্রীর বিরুদ্ধে নয় আমি বারবার বলেছি আমার বোনের মতন হ্যাঁ আমার সমা আমার লড়াইটা দলের দলনেত্রীর বিরুদ্ধে উনি তো মুখোশ মুখোশের পেছনে যে মুখটা আছে আমার লড়াইটা তার বিরুদ্ধে উন্নয়নের উন্নয়নের সাথে হ্যাঁ সেই উন্নয়ন শঙ্খ ঘোষের ভাষায় যে উন্নয়ন খড়গনিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল সেই উন্নয়ন দেখতে থাকুন চার তারিখে স্পষ্ট হয়ে যাবে সমস্ত কিছু এত তো কিছু করার এত বলার কিছু নেই উন্নয়নের রাজনীতি চাকরির রাজনীতি মা বোনাদের ইজ্জত নিয়ে টানাটানির রাজনীতি সবকিছু জবাব পাবেন দলের নেতা ভাই আমি মাধ্যমিক একবার পাশ করেছি আমি মাধ্যমিক একবার পাশ করেছি আর যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তিনি আগের বার কম্পার্টমেন্টাল পেয়েছে যেমন ওনাদের মুখ্যমন্ত্রী কম্পার্টমেন্টাল পেয়েছেন হ্যাঁ তো আমি মাধ্যমিক এতে পাশ করেছি আগেই আমার আমার কোনো টেনশন নেই আমার আমি জিতবো কারণ আমি মা বোনের সঙ্গে কথা বলেছি আমি প্রতি গলি ঘুরেছি এই গলিতে জিজ্ঞাসা